নমস্কার বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে ইউটিউব চ্যানেলে আরও একবার। তো বন্ধুরা, প্রথমে জানিয়ে রাখি শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। আর আপনার বাড়ির সবাইকে জানাই আমার বুক ভরা ভালোবাসা এবং আপনাকেও জানাই বুক ভরা ভালোবাসা। তো বন্ধুরা কেমন আছেন সবাই? তো আজকে দেখতে পাচ্ছেন একটা 3 ব্যান্ডের crossover নিয়ে এসেছি, একদম mid রেঞ্জে plus mid box mid bass, ঠিক আছে, সব রকম চালাতে পারবেন এটাতে। বেস mid আপনারা সবই চালাতে পারবেন এটার মধ্যে, একদম কিন্তু হাই কোয়ালিটির ফাংশন আছে। উপরে কিন্তু ফাংশন খুবই কমই থাকলে ভেতরে কিন্তু ফাংশন অনেক জবরদস্ত ফাংশন আছে, ঠিক আছে। তো এখানে দেখুন বন্ধুরা, এখানে কিন্তু বক্সের সাইড আছে এটা, ঠিক আছে। আর এখানে আছে উপরটা আছে টিউটার, নিচের আছে horn. তো বক্স horn টিউটার তিনটাই পেয়ে যাচ্ছেন। আর বক্স সাইডে আপনারা mid রেঞ্জে পেয়ে যাবেন এটা, ঠিক আছে। 3 ব্যান্ডের আছে mid রেঞ্জের, আপনারা বেস mid দুটোই একসাথে চালাতে পারবেন, কোনো প্রবলেম নেই। আর এটা যে দাদাভাই ছিল, দাদাভাই কিন্তু বলেছিলেন যে mid রেঞ্জের মধ্যেই আমার প্রয়োজন, তো mid রেঞ্জের মধ্যে রিকমেন্ড ছিল, তো সেই জন্য কিন্তু mid রেঞ্জের মধ্যে এটা বানিয়ে দিয়েছি। কারণ ওনাদের আইসিএফ বা হয়তো আছে, হয়তো জানি না ঠিক, তো সেই কারণের জন্যই কিন্তু আমি এটা mid রেঞ্জের মধ্যে বানিয়েছি। আর এখানে দেখুন দুটো ভিউলার দেওয়া আছে, হর্নের প্লাস বক্সের জন্য দুটো ভিউলার দেওয়া আছে। আর এখানে দেখুন এটা টিউটারের মাস্টার ভলিউম, টিউটারের mid, আর এখানে আছে হর্নের মাস্টার ভলিউম, হর্নের mid, ঠিক আছে, এখানে পেয়ে যাচ্ছেন। আর এখানে পেয়ে যাবেন বক্সের জন্য মাস্টার ভলিউম, ঠিক আছে। বক্সের জন্য তিনটে বেস দেওয়া আছে, প্রথমটা আছে ভোকাল সমেত পেয়ে যাবেন mid রেঞ্জের সাথে। দু নম্বরটা আছে যেটা এটা আছে, এটা হচ্ছে হামিংয়ের সমেত আছে, এটা হামিং বেস পাবেন। আর থার্ড বেস পাবেন স্ট্রোক বেস, আর এটা আছে মানে ওভার বেসের জন্য, ঠিক আছে, ওভার বেস পেয়ে যাবেন এটাতে। আর এই সুইচটা দেওয়া আছে, পেছনে যে ইনপুটটা যেটা আছে, ইনপুটটাকে চেঞ্জ করার জন্য এটা দেওয়া আছে, ডবল ইনপুট দেওয়া আছে। আর এখানে আছে যে সুইচটা দেওয়া আছে, এটা হচ্ছে এই এলইডির ডট অ্যান্ড বার মোড করার জন্য। বাকি এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পাওয়ার সুইচ, পাওয়ার এলইডি, তো এমন কিছু সাধারণত ফাংশন নেই। আর এটার মধ্যে আপনারা 18 ইঞ্চি 15 ইঞ্চি যে কোনো স্পিকারে চালাতে পারবেন, 12 ইঞ্চিও চালাতে পারবেন, কোনো প্রবলেম নেই। 12 থেকে 18 ইঞ্চি স্পিকার আপনারা আরামসে ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম ছাড়া। আর হচ্ছে মেনলি কথা হচ্ছে এটা আপনারা যে কোনো বক্সে ব্যবহার করতে পারবেন, যে কোনো বক্সে, ঠিক আছে। RCF, flat box, RCF, pop bass, ঠিক আছে, ডাইনামাইট, যে কোনো বেসে আপনারা কিন্তু এটা ইউজ করতে পারবেন। তো তার জন্য কেউ যদি নেন তার সিস্টেমেটি আপনাকে বলে দেওয়া হবে কোনটা কীভাবে বাজাবেন, তাহলে সেভাবেই কিন্তু আপনারা ফেসিলিটি পেয়ে যাবেন। এটা অল ইন বলতে গেলে সব ধরনের crossover এটা পেয়ে যাবেন, অল ইন ওয়ান। তো এটার মধ্যে যদি আপনারা আরও ফিচার্স অ্যাড করতে চান, যেমন mid, অনলি mid বাজানোর জন্য, ঠিক আছে, সেটাও কিন্তু করা যাবে, কারণ জায়গা আছে এটাতে, তার জন্যই বলছি। তো এটাতে আরও অনেক ফিচার্স অ্যাড করা যাবে, যদি আপনারা প্রয়োজন হয় আপনারা তো আমাকে কল করে জেনে নিতে পারেন। তো এটা যেভাবে রিকমেন্ড ছিল সেভাবে রিকমেন্ডই কিন্তু বানিয়েছে এটা, ঠিক আছে। আর টিউটারের জন্য যদি এক্সট্রা আমাদের কিছু এক্সট্রা ভলিউম প্রয়োজন হয় সেগুলো কিন্তু পেয়ে যাবেন, যেমন টোনের ভলিউম, ঠিক আছে, এগুলো কিন্তু পেয়ে যাবেন। আর এটা অনলি ভলিউম মিডটা সবথেকে বেটার, সবথেকে রেঞ্জ বেশি হয়, সবথেকে কোয়ালিটিও ভালো হয়। আর টিউটার লাগিয়ে দিলে ওটা ছানছানি আওয়াজ চলে আসে। তো পেছনটা আপনারা দেখাচ্ছি, দেখুন পেছনে দেখুন এই দুটো আছে, এটা হচ্ছে টিউটারের জন্য আউটপুট দেওয়া আছে, চারটে আছে হর্নের আউটপুট, চারটে বক্সের আউটপুট, ঠিক আছে। এখানে যেটা রেকমেন্ড ছিল বক্স লেখা আছে এখানে দেখতে পাচ্ছেন, সেই বক্সের জন্য কিন্তু আউটপুট করে দিয়েছি। আর এখানে ডবল করে ইনপুট দেওয়া আছে, আপনাদের উপর নিচ করে ইনপুট লাগাতে হবে, ঠিক আছে। এই হচ্ছে ফাংশন। আর এখানে দেখতে পাচ্ছেন এসি ফিজ দেওয়া আছে একটা, ঠিক আছে। আর এসি কলতে যেমন থাকে তেমনই আছে সিস্টেমেটিক। তো এবারে চলুন আপনাদের একটু টেস্টিং দেখাবো। তো তার আগে বন্ধুরা বলে রাখি, যদি আপনাদের এই ধরনের crossover যদি প্রয়োজন থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। যে কোনো প্রান্তে কিন্তু ডেলিভারির সময় পেয়ে যাবেন, একদম বাড়িতে বসেই অ্যাভেলেবেল পেয়ে যাবেন বাড়িতেই। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের জন্যই এত কষ্ট করে ভিডিও বানানো, আপনাদের জন্যই এত পরিশ্রমী, ঠিক আছে। কারণ এই ভিডিও বানানোর টাইম অনেক লাগে আমাদের, ঠিক আছে। কাজের থেকে এগুলো মানে করাটা অনেকটা একটু টাফ হয়ে যায়, তাও আপনাদের জন্য করতে হয় ভিডিও, কারণ শুধু আপনাদের জন্য নয়, ঠিক আছে, আমাদেরও সেখানে কিছু আছে। তো কারণ আমাদের ইউটিউব থেকেই সবই অর্ডার আসে, ঠিক আছে, ইউটিউব থেকে দেখেই কিন্তু সবই অর্ডার আসে। তো আপনাদের বলবো অবশ্যই আপনারা একটু চ্যানেলটিকে ফলো করে রাখবেন, ঠিক আছে। আর বন্ধুরা আজকে দীপাবলির আজকে দেওয়ালি, হ্যাপি দেওয়ালি আজকে, তো সবাইকে জানাই হ্যাপি দেওয়ালির প্রতি শুভেচ্ছা ও অভিনন্দন আবারও একবার। আর আপনার বাড়ির সবাই এবং আপনাকেও জানাই বুক ভরা ভালোবাসা আমার তরফ থেকে এবং আমার MP Audio YouTube চ্যানেলের তরফ থেকে। তো চলুন বন্ধুরা, আর আপনারা অবশ্যই হেডফোনটা ইউজ করবেন, তাতে অরিজিনাল সাউন্ড কোয়ালিটি আপনারা ফিল করতে পারবেন। কারণ রেকর্ডিং সাউন্ড আপনারা সবাই জানেন, রেকর্ডিং সাউন্ডটা অতটা ফ্রেশ আসে না, তো তাও আপনাদের চেষ্টা করবো আমি রেকর্ডিং সাউন্ডটা একটু ক্লিয়ার তোলার জন্য। তো চলুন আপনাদের প্রথমে horn সাইড আপনাদের শুনিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে হর্নের সাইড, এটা প্রচণ্ড রেঞ্জ, ঠিক আছে, একদম ট্যাকটাকানি আওয়াজ, কোনো জড়তা আওয়াজ নেই, একদম ফ্রেশ আওয়াজ, ক্লিয়ার আওয়াজ।
DJ SMCmix.in, SMCmix.in।
দেখুন এটা কিন্তু পুরো mid রেঞ্জে আছে, আপনারা কিন্তু আওয়াজটা শুনতে পাচ্ছেন। দেখুন এটা হচ্ছে হামিং এটা, ঠিক আছে, ফুল ভাইব্রেশন আসবে এটাতে। আচ্ছা, এবারে দেখুন থার্ড নম্বর বেস যেটা আছে, এটা দেখুন পুরো স্ট্রোক আছে দেখুন।
DJ SMCmix.in।
তো চলুন এবারে আমাদের টিউটারটা একটু আপনাদের টেস্টিং করে দেখিয়ে দিচ্ছি, কারণ তখন আপনারা কমেন্ট করবেন যে দাদা টিউটারটা কেন দেখালেন না, ঠিক আছে। আমার কিন্তু এটা হর্নের ইউনিট লাগানো আছে, টিউটার আমার নেই,
DJ SMC Remix.
ঠিক আছে। একদম পুরো ঝাঁঝালো আছে টিউটারের, আপনারা হাতে নিয়ে না বাজালে সামনে থেকে আপনারা কিছুই বুঝতে পারবেন না, রেকর্ডিংয়ে কোনো কিছু বোঝা যায় না এগুলো।
DJ SMCmix.in। SMCmix.in।
তো বন্ধুরা, যদি আপনাদের এই ধরনের প্রয়োজন থাকে, এই ধরনের crossover, আপনারা অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। যে কোনো প্রান্তে কিন্তু ডেলিভারি অ্যাভেলেবেল আছে, একদম কিন্তু বাড়িতে বসেই পেয়ে যাবেন। আর এটার এটার নর্মাল গানে টেস্টিং দেখতে আমার শর্ট ভিডিওতে ফলো রাখবেন, সেখানে কিন্তু নর্মাল গানে কিন্তু সবই আপলোড দেওয়া হয়, লং ভিডিওতে দেওয়া হয় না, এই কারণের জন্য কপিরাইট চলে আসে, সেই জন্য কিন্তু এটা দেওয়া হয় না লং ভিডিওতে। তো শর্ট ভিডিওতে নর্মাল গানের টেস্টিং আপনারা পেয়ে যাবেন, ওখানে ফলো রাখবেন, আজকে রাতের মধ্যেই পেয়ে যাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবারও জানিয়ে রাখি, শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা অভিনন্দন, আর সবাইকে জানাই বুক ভরা ভালোবাসা। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।